বাংলাদেশের দক্ষিণ পূর্বের গর্ব রাবার শিল্পনগরী বাইশারীর চেয়ারম্যান নার্সারি, যেখানে প্রতিদিন জন্ম নিচ্ছে উন্নয়নের নতুন ইতিহাস। এখানেই তৈরি হচ্ছে দেশের সেরা উচ্চমানের রাবার স্ট্যাম্প। আপনার শিল্পে চাই নির্ভরযোগ্যতা? আমরাই দিচ্ছি পরীক্ষিত মানের নিশ্চয়তা। গুণে, মানে ও মূল্যে বাইশারীর রাবার স্ট্যাম্প এক কথায় অতুলনীয়। আজই সংগ্রহ করুন আপনার প্রয়োজনীয় রাবার স্ট্যাম্প, সাশ্রয়ী মূল্যে, বিশ্বস্ত সেবায়। যোগাযোগ করুন মোহাম্মদ আলম চেয়ারম্যান, রাবার শিল্পনগরী, ২ নং বাইশারী ইউনিয়ন পরিষদ। মোবাইল 01827291221। চেয়ারম্যান নার্সারি, বাইশারী, উন্নয়নের পথে এক নির্ভরযোগ্য নাম।
উদ্দেশ্য হচ্ছে, আমি চেয়ারম্যানের আগে পর্যন্ত এই রাবারের সাথে আমি জড়িত। বাইশারী যেহেতু রবার শিল্পনগরী হিসাবে পরিচিত হয়েছে, বাইশারী রবার বাগান মূলত উন্নয়নের একটা মূল চাবিকাঠি। সেক্ষেত্রে অনেকে রবার বাগান করার জন্য আগ্রহী, ভালো জাতের চারা দিয়া কেউ করতে পারে, কেউ পারে না। সেজন্য আমি নার্সারিটা করেছি শস্যকুলন বাডিয়া এবং 21 মাসের চারা। এখানে আমার প্রায় 25,000 চারা আছে। আর পাশাপাশি আমার এই পাশেরটা হচ্ছে যে গ্রাউন্ড নার্সারি, এটা হচ্ছে যে গ্রাফটিং করব আগামী সিজনে। আর এটা হচ্ছে যে আপনার 21 মাসের শস্যকুলন জাতের বাদ দিয়া আমি এই 21 মাসের চারাটা করেছি পলিব্যাগের মধ্যে, প্রায় 25,000 মতো আছে পলিব্যাগের চারা আর কি। এটা আমি কিছু রোপণ করব, বাকিটা বিক্রিও করব, এই উদ্দেশ্য আমার। এই আইসা দেখে চারা শস্যকুলন জাতের বাদ দিয়া এই ভালো পলিব্যাগের চারা যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে এই চারা পাবে।